So hey everyone, good evening, কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তবে একটি ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে চলে এসেছি তোমার মাঝখানে। তখন যাচ্ছে সন্ধ্যাবেলা টিউশন। তো যেমনটা তোমরা আগের ভিডিওটা দেখলে, <clears throat> সকালে কলেজ মানে অনেক কষ্টে এসে ঘুমিয়েছি, ঠিক আছে। তো এখন সন্ধ্যাবেলা আবার পড়তে, সারাদিন ঘুমিয়েছিলাম আমি একটা সময়, আমি সারাদিন ঘুমিয়েছি। ঘরে চলো এখন, চলো টিউশন চলো, বেশি না ভাট বকে চলো পড়তে চলো।
বেলা পড়া রনিতে
ইয়েস, রাত্রিবেলা পড়া।
রনির কোনায় লেগে গেল, এইটা লেগে গেছে।
তো গাইজ যেমনটা দেখতে পেলে ফোনটা পড়ে গিয়েছিলো, ফোনটা পড়ে গিয়ে ভেঙে গেছে। তো সেই ফোনটার আমি পাশে স্ক্রিনশট দিয়ে দেবো, ঠিক আছে? তো তোমরা দেখে নিও তো ফোনটা কেমন ভেঙে গেছে ভাই, কি অবস্থা, ফোনটা পুরো পিছন দিকটা গেছে, ঠিক আছে গাইজ। তো এখন যাচ্ছি, ঠিক আছে, আসমাউলদের বাড়ি, ঠিক আছে গাইজ। তো কোচিং আজকে ছুটি, তো সেজন্য আসমাউলদের বাড়ি যাচ্ছি। চলো আসমাউলের কাছে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আসমাউল বাড়ি চলে এসেছি, ঠিক আছে। আসমাউল কি খেতে দিয়েছে দেখো,
মিষ্টি জয়নগরের মিষ্টি, মুয়া পাইনি তো ওই জন্য মিষ্টি।
জয়নগরের মিষ্টি খেতে দিয়েছে। আচ্ছা তুমি কেমন আছো বলো আসমাউল?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, ঠিক আছে।
মিষ্টি
মিষ্টি
আমি খাইয়ে দেবো
না,
জীবনে যেন খাই না দেখ। হাই দেখ কিরম খাচ্ছে সত্যি তো রে, বাবার জন্মে খাইনিস? এটা আছে, এটা আমি খাই।
আচ্ছা কাহিনীটা বলি।
খাই নাই বলছি, দাঁড়া খাই।
হ্যালো।
তো ভাই লোग कहाँ जाओगे?
बूदी के पास टी खाने के लिए।
না টি না।
তুই এরকম কথা বলিস, তোর বিয়ে হয়ে গেছে, বৌদিকে পাস জায়গা।
हाँ यस यस यस।
হ্যাঁ ভাই, তোর তো বিয়ে হয়ে গেছে ভাই।
ভাবি যান কি সব কথা বলতেছে, ভাবিকে ডাকো দেখি,
ভাই তোর তো বিয়ে হয়ে গেছে তো ভাই।
না না না
ভাবিকে ডাকো ভাই। শুধু ভাবিকে দেখানোর হুকুম নেই এখন, যদিও দেখাচ্ছি না।
দেখালে এক্ষুনি দেখানো যাবে,
না না
না দরকার নেই।
দেখাবো দেখাবো, দেখাইনি
না
কি খবর ভাই? চলো কোথায় খেতে যাওয়া হবে চলো। হ্যাঁ মানে চলো ফুচকা চাপানি খেয়ে এসেছি, চলো বাড়িতে। এই রনি, তো তোমরা কোথায় চলে এসছো এখন ভাইজান?
চা র চা খাওয়া হচ্ছে এখন। বেউলা মাল
আর কি বলবো, কিছু বলবো না।
বেউলা
বাউলা, আমরা আইবুড়ো আইবুড়ো বেউলা।
না, ঠান্ডাকালে যেমন চা আমাদের দরকার, তেমন আসমালের জীবনে আমাদের জীবনে কি আছে কিছু নেই।
কিছু একটা দরকার।
জীবনে চাই আমাদের গার্লফ্রেন্ড।
লেবু দাও, চায়ের লেবু দাও।
কতটা পুরো স্পাইস।
স্পাইসি।
চা খাচ্ছি এখন, ঠিক আছে, চা খেয়ে তারপরে ক্লায়েন্টের সঙ্গে কথা বলবো। কতবার আসমাল বাড়ি চলে এসেছি। ক্লায়েন্ট কি বলছে ভাই, কতক্ষণ লাগবে?
আধ ঘন্টা, আধ ঘন্টা।
হ্যাঁ, তখন বললো 1 ঘন্টা, এখন বললো আধ ঘন্টা। যাক, আবার আসমাল বাড়ি রেস্ট নিতে হবে, কিছু করার নেই। এখানে রেস্ট নিয়ে একটু বসে তারপরে ক্লায়েন্ট আসলে সেখানে যাব। তো এখন একটু বসাক নাকি ভাই?
হ্যাঁ চলো বসো, ক্লায়েন্ট এখন একটু বিজি আছে।
আজ আমি কিছু করার নেই আমাদের। জানি
27 তারিখ আছে, 28 তারিখ
এখানে সরাই না,
এখন।
কি বলছিস? হ্যাঁ ভালো ট্যাক্স নিবি নাকি?
আজ কত? 82 রাস্তায় 40 74 82 82।
কমপ্লিট। কি রে কাশছিস কেন?
আর বলে খুব সর্দি হচ্ছে ভাই ঠান্ডায়।
দেখা যায় না তোকে।
তুই না
RR Official.
ঠিকই বলেছিস,
ভিডিও হচ্ছে মামা, দাঁড়াও মামা।
সে ঠিক আছে, না না ঠিকই বলেছিস, না ঠিকই বলেছিস।
হ্যাঁ তোমার ঘরে এতে না গোলবাড়ির দিকে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমাকে আমি চিনি, তুমি ভালো ছিলে, ঠিক আছে।
হ্যাঁ, চল চলো আসমান ঘর যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, bye bye, see you,
Tata.
Good night, good bye.
তো দেখা যায় না অন্ধকারে।
দেখতে পাবেনিও আমি, দেখলে তোকে না বস বস বস।
হ্যাঁ চ। হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাবে।
কি বলছিস?
হ্যাঁ বলে এই বড় ভাড়া খেটে তোকে যদি 1.5 টাকা কেউ যদি বলে আমার এই একদিনের 1.5 টাকা ভাড়া কেটে দাও, তো যাওয়ার ইচ্ছা হবে?
কি হয়েছে? জীবনে জীবনে হবে না।
ইচ্ছা হবে।
না বাড়িতে চলে এসেছি, ঠিক আছে।
আচ্ছা
রানি বাড়ি চলে যাও, টাটা।
হ্যাঁ এরকম একটা ফেঁসে গেছি যে আর ভাই ভাড়া ধরুন না, তা নাহলে আমি 1.5 টাকা ভাড়া আমি ধরতুম ইচ্ছা।
ঠিক আছে, বাড়ি চলে যা, চলে যাচ্ছি, বাড়ি চলে এসেছি, ঠিক আছে। ঘরে ঢুকবো, ঠান্ডা খুব, আমার গলার ভয়েস চেঞ্জ, যেটা রোজের কাজ, আমার শরীর খুব খারাপ। চলো চলে এসেছি, ঠিক আছে। তো গলার ভয়েসটা শুনে কিছু মনে করো না, গলাটা ধরে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো আশা করছি অনেক অনেক ভালো লাগবে। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্র্যান্ড নিউ ব্লগের সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরের দিকে খেয়াল রেখো, আমার মতো নিজের শরীরকে অবহেলা করো না। টাটা।